মুসলমান দরদে গো, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, ইসলাম যেন শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ভাই আমার বলে, ভাইয়া গো আপনারা কে শোনাবো, আমার মা বাবা যখন চিরতরের মতো বিদায় নিয়ে নিল গো, আমার বাবা যখন দুনিয়া ছেড়ে দিল, আমাদের ধর্ম অনুযায়ী আমার বাবাকে কাজ করতে হবে। এই কারণে আমার বাবাকে নিয়ে যখন চলে গেল, আমি একটু সঙ্গে চলে গেলাম। সঙ্গে যাওয়ার পরে দেখলাম আমার বাবাকে চিতায় যখন শুয়ে দিয়েছিল, দেওয়ার পরে তলে কাঠ ওপরে কাঠ দিয়েছিল, আগুন ধরিয়ে দিল। আগুন ধরানোর পরে এমন করে আপনার যেন আগুন ধরিয়ে দিল, সেই আগুন ধরানোতে আমার বাবা মার কাফনটা পড়ে গেল। সাদা কাপড়টা পড়ে যাওয়ার পরে আমার বাবা পড়তে আরম্ভ করলো। আমার বাবার হাত পা গুলো যখন আপনার এদিক ওদিক সরতে আরম্ভ করলো, কাকড়া হয়ে যায়, আপনার জড়ো হয়ে যায়। ওই সময় তারা লাঠি দিয়ে মারতে আরম্ভ করলো। চিন্তা করলাম, আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভাই আমার বলছে, বলে আমি চিন্তা করে দেখলাম, বলে আজ দুনিয়ার বুকে যদি আমার বাবা বেঁচে থাকতো, এইভাবে যদি শরীরের ওপরে কেউ একটা লাঠির আঘাত করত, আমি তার জনম দাঁত, আজ সে আমাকে জন্ম দিয়েছে, তার সন্তান আমি কোনোদিনের তরেও একটা লাঠির সাট আমি মারতে দিতাম না। জিন্দা থাকলে দিত দিত না। তবে ভাই আমি এইরকম করে আমার বাবার সৎ কাজটা যখন আমি দেখলাম, আমার বাবার কাজ যখন সমাপ্ত হয়ে গেল, আমি চিন্তা করলাম, বলে আমাদের এমন কি ধর্ম, কিন্তু মুসলমানের দিকে আমি ফলো করে তাকাইয়া দেখলাম, ওদেরকেও যদি মারা যায়, ওই মানুষটা মারা যাওয়ার পরে কবরে যাবে, তার পূর্বে এত সম্মানের সহিত তার জন্য ব্যবস্থা করা হয়। মানুষ যখন ইন্তেকাল করে মুসলমানের সঙ্গে সঙ্গে তাকে আপনার জায়গা পরিবর্তন করে, তার জন্য একটা গোসলের ব্যবস্থা করে। কিন্তু গোসল যখন আপনার দেয়, ওই গোসল দেওয়ার সময় কোনো কেউ নাক ধরে না, কোন রকমের কেউ অসুবিধা মনে করে না। আবার দেখি যখন তারা শেষ গোসলটা দেয়, ওই সময় কালো একটা কাপড় দিয়ে ঘেরাও করে দেয়, আর দেওয়ার পরে সুন্দর করে একটা সাবান লাগায়া দেয়, পেটটাকে একটু দাবন দেয়, দেওয়ার পরে পায়খানা প্রস্রাবটা বের করে দেয়। আমাদের হিন্দু ধর্মে আছে, যদি পায়খানা প্রস্রাব দেখে তাহলে পারে সে কাছে আসে না, সে আপনার যেন গন্ধের জন্য দ্রুত হয়ে যায়। আর মুসলমানেরা নিজ হাতে চাপ দিয়ে পায়খানা প্রস্রাবটা বের হবে কিনা চিন্তা করে, শুধু তাই নয়, হাত দিয়ে ওই পায়খানা প্রস্রাবটা পরিষ্কার করে দেয়। আমাদের দিকে দেয় না, দেয় না। এবার ভাইজান বলল, এত সুন্দর করে মুসলমানের দেখলাম যেমন আপনার যেন গোসল বানায়া, শুধু তাই নয়, কাফন পরায়া কাঁধে করে নিয়া আপনার কবরস্থানে যায়, সুন্দর করে দাফন করে। আমার মনটা সেই দিন থেকে বিচলিত হয়ে উঠল, আমি কোন ধর্মের মধ্যে আছি। কিন্তু আমার মা জনম দখনি যখন ইন্তেকাল করলো, মা চিরতরের মতো যখন বিদায় নিল, আমার মায়ের একটা চরিত্র ছিল। ও আমার জনম দুঃখিনী মায়েরা গো, আপনাদের চরিত্রটা একটু লক্ষ্য করবেন। হিন্দু ধর্মের ভাই আমার, তার মায়ের চরিত্রটা আমার সামনে বর্ণনা দেয়। এই হিন্দু ভাই আমার বলেছিল, ও ভাইজান আপনারে কি বলবো, আমার মা যখন রাস্তায় চলে আসতো, আমার মা শরীরটাকে ঢেকে আসতো, আমার মায়ের মাথায় কাপড়টা থাকতো। তবে মা আমার হিন্দু ধর্মের মধ্যেই ছিল, অন্য কিছু নয়। সেই জনম দুঃখিনী মা যখন আপনার এক এক করে করে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে নিল, যখন আমি দেখলাম ওই মাকে আমি সাদা কাপড় পরিধান করে দিয়া আমার মাকেও নিয়ে গেল চিতায়। কিন্তু সেই চিতায় যখন নিয়ে গিয়েছি, কাঠগুলো দাউ দাউ করে জ্বলে উঠলো, আর মায়ের শরীরের আপনার যেন কাপড়টা পড়ে গেল। যেমনই বাবা মায়ের ওই কাপড় আপনার যেন পুড়ে যাওয়া সঙ্গে সঙ্গে আমার মায়ের দেহটা আলগা হয়ে গেল। চিন্তা করলাম, সেই মার শরীরটা পেটটা পৃথিবীতে আপনার যেন কাউকে দেখতে দিত না, আমার মা যেন সুন্দর করে ঢেকে রাখতো, ওই শরীরটা আজকে যেন মার আলগা হয়ে গেল। শুধু আমি নয়, আমি নয়, আজকে কত মানুষ দর্শন করলো, দেখে নিল। আমার মা ইন্তেকাল করার পরে বেইজ্জতি হয়ে গেল। আমার মা দুনিয়া ছেড়ে দেওয়ার পরে, চিরতরের মতো বিদায় নেওয়ার পরে বড় অসুবিধায় আজকে দেখুন না কেন, শরীর যখন পড়ে গেল, ব্রেনের মধ্যে আমার আর কাজ করতে চাইছে না। আমি চিন্তা করি আমার ধর্ম সঠিক নাকি আজকে যেন ইসলাম ধর্মটা সঠিক। দেখলাম বলে শুধু তাই নয়, আমার মার শরীরটা যখন আপনার যেন এদিক ওদিক করতে আরম্ভ করলো, আমার মায়ের শরীর যখন পুড়ে যেতে আরম্ভ করলো, আমার মার হাত পা গুলো যখন বড় সড়ো কোকড়া হতে আরম্ভ করে দিয়েছে, আমার বাবার মতো আমার মাকেও মারতে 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 শার্ট করলো, আপনার যেন আলাদা করে ফেললো। আমার ব্রেনে সেই সময়, আমার মস্তকে সেই সময় চলে আসলো, বলে মুসলমানের ধর্মের মধ্যে এত আপনার যেন আদর্শ, এত সুন্দর পরিবেশ রয়েছে, কিন্তু আমাদের নাই। কারণ হলো যেই জনম দক্ষিণী মা আমাকে জন্ম দেওয়ার সময়তে একটা দুটো নয়, তেত্রিশটা নারী চিড়ে পৃথিবীতে জন্ম দিয়েছে। কটা নারী বললাম? জোরে বলা যাবে না?
তেত্রিশটা।
মা কোনোদিন এই ব্যথা দিয়েছে নাকি? দিয়েছে? আচ্ছা বলেন তো, একটা নারী চিনলে কত ব্যথা হয়? মাকে জিজ্ঞাসা করুন, মা আজকে বলে উঠবে, বেটা রে, আমি যেই দিন জন্ম দিয়েছিলাম বড় কষ্ট পেয়েছি, একটা দুটো নয়, ছোট বড় তেত্রিশটা নাড়ি যখন ছিঁড়ে গিয়েছিল, একটা নাড়ি নিয়ে টেনে টেনে বের হয়ে এসেছিলি, আমি সহ্য করতে পেরেছিলাম না, তবুও কষ্ট করে সহ্য করেছিলাম। কারণ হলো একটাই, বলে তুই যে আল্লাহ পাকের বড় নিয়ামত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর দেওয়া সন্তানগুলো আমরা নিয়ামত কিনা? আমরা নিয়ামত বাপ। নিজে যদি দোষ করি ওপরে দোষ দিলে হবে? আমরা হলাম নিয়ামত আল্লাহর পাঠানো। আল্লাহ বলে, বান্দা তোরা যে আমার নিয়ামত, কারণ হলো যার গর্ভে থেকে দিয়েছি সে নিয়ামত বলে গ্রহণ করে নিয়েছে। জনম দুঃখিনী মা এত কষ্ট দেয়, এত কষ্ট দেয়, আপনার একটা নাড়ি ছেঁড়া কষ্ট কোনোদিন দেয়নি, কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক আমরা যেন সঠিকভাবে রাখতে পারিনি। চলুন না কেন, ওই আপনার যেন হিন্দু ভাই বলল, বলে হুজুর আপনারে আর কি বলে বোঝাবো, আমার মনটা পরিবর্তন হয়ে গেল। আমি যেন বলতে আরম্ভ করলাম, যেই মায়ের শরীরটা কেউ দেখলো না, ওই মায়ের শরীরটা আজকে সবাই দেখে নিল। না না না, মুসলমানের মেয়েরা যখন ইন্তেকাল করলো, আমি তার দিকে ফলো করে দেখলাম, তাকে যেন সুন্দর করে কালো কাপড় দিয়ে ঢেকে দিল। শুধু তাই নয়, ওই মেয়ে যখন ইন্তেকাল করে যায়, মেয়েটা যখন খাটলির ওপরে করে কবরস্থানে নিয়ে যাওয়ার জন্য তার নামাজে জানাজা হয়, তার সঙ্গে বিবাহ সম্পর্কিত যাই যাদেরকে ইমাম সাহেব বক্তব্য দিয়ে বলল, তারা কেউ মেয়েটিকে দেখতে আসবেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই তো বলে নাকি? কিন্তু আমাদের তা তো হয় না। আমার কথাটা কি বলেছি একটু স্মরণ আছে? যার সঙ্গে বিবাহ সম্পর্কিত জায়েজ, এইরকম মেয়ে যদি মারা যায়, ওই ছেলেটা মেয়েটাকে দেখতে পাবে না। কিন্তু আমরা সবাই দেখতে চাই নাকি বলেন? মেয়েটাকে দেখতে পাবে না। যেই মেয়েটা বিবাহ সম্পর্কিত জায়েজি, আজ সে খাটলির ওপরে শুয়ে, তবুও যদি দেখার আদেশ না থাকে দুনিয়ায় হবে। বলছে তো চলে যাচ্ছে, এই মুহূর্তে আর দেখতে এসো না। আর দুনিয়াতে তাহলে তাকে কেমন করে থাকা উচিত আমাদের মা বোনেদের? ইমাম সাহেব হাজারো বক্তব্য দিয়েছে, কিন্তু ইমাম সাহেবের কথা আমরা কেউ শুনি না, আমরা কেউ বুঝি না। শুধু তাই নয় বন্ধুরা আমার, ও আমার ভাইরা, আমি মায়েদের জন্য নসিহত করে যাই দুটো শুনুন। ও আমার জনম দুঃখিনী মা, যে আমার মা হয়ে গিয়েছো, মা হয়েছো, অসুবিধা নাই, তবে যে মা হতে চলেছো অসুবিধা নাই। আমার আজকে বোনেদেরকে বলে যায়, যারা এখনো বিয়ে করনি, আবার বিয়ে যদি বা হয়েছে এখনো সন্তানাদি হয়নি, আবার যদি এক একটা সন্তান হয়েছে, এদের ক্যাপাসিটি আলাদা।
আলাদা না? চুল কাটতে কাটতে করে দিল ছোট, করেছে না? চুল কাটতে কাটতে করেছে ছোট, নখ রাখতে রাখতে করেছে বড়। আপনাদের দিকে রাখে না? না আছে না? ও মুসলমান আমার ভাইরা, লক্ষ্য করুন, আল্লাহর হাবিব বলছে, বলে ওগো মহিলা, আমি যে তিনটা জিনিসকে ভালোবাসি তার মধ্যে এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার নারী। ও মহিলা, আজকে যেন নবী বললেন মহিলাদের আমি ভালোবাসি, তিন নাম্বার রাসূল বললেন আমি ভালোবাসি মধু। জোরে বলবেন না? তিনটার মধ্যে একটা হলো নারী। ও মুসলমান আমার ভাইরা, লক্ষ্য করুন তাহলে, এ ব্রাদার, আজ আমরা ফলো করব, লক্ষ্য করে দেখব তাহলে মায়েদের কত আল্লাহ নবী আমার পছন্দ করেছেন, কত না ভালোবেসেছেন, এই দিকে আমাদের একটু লক্ষ্য করতে হবে। আল্লাহ নবী বললেন ভালোবেসেছি আমি নারীদেরকে, তবে চিন্তা করো না, করো না ও আমার মায়েরা, তোমরা চুল কাটবে না, চুলটাকে বড় করো, নখটাকে ছোট করো। কারণ হলো মেয়েদের যদি চুল ইচ্ছাকৃত কেটে ছোট ছোট করে দেওয়া হয়, আর চুলটা যদি সিনার উপরে তুলে দেওয়া হয়, আর সিনা যদি ঢেকে না যায়, তাহলে পর আল্লাহ নবী বলেছেন তোমাকে পাঁচখানা কাপড় দিয়ে পর্দা করে কবরে দেওয়া হয়। না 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 না, হাজারো কাপড় দিয়ে পর্দা করে তোমাকে দেওয়া হবে। আর কবরে ফারিস্তা যখন তোমাকে দেখবে, তোমাকে আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, আল্লাহ তোমার এই বান্দি অলঙ্গ হয়ে কবরে এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই নসিহতগুলো নিতে হবে। এর জন্য মায়েদের চুল কেটে ছোট করা হবে না, যদি যাই তাহলে কোলো কবরে অলঙ্গ হয়ে যেতে হবে। জোরে বলি। এদিকে পয়সাটা। ও আমার ভাইয়েরা গো, ও আমার বাপজি মুসলমানেরা, কিন্তু নারীরা কত ভালো, নারীরা কত ভালো, আজকে স্বামীর সেবা করে কত নারীরা, আপনার যেন স্বামীকে কত না মহাব্বাত করেছে। আলোচনাটা নিয়ে যায়, চলুন না কেন। তবে আমার যে আজকের পালা আছে হযরতে ইমামে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, এই কথা বলতে গিয়ে আমি নসিহতটুকু চলে এসেছিলাম বাবা। চলুন না, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যখন নবী পাক আলাইহিস সালামের ওই মদিনা শরীফে ছিলেন, মদিনা শরীফে যারা গিয়েছেন অবশ্যই জানবেন। ব্রাদার, একটা কথা স্মরণ করে দিই আপনাদের, যখন আমার ইমাম হোসাইন ছাপ্পান্ন বছর বয়স হয়েছিল, মদিনা শরীফে কত না আনন্দে আরামে ছিলেন, নানার কাছে ছিলেন, আব্বা হুজুরের কবর আছে আপনার। শুধু তাই নয় ব্রাদার, আব্বার কবর ইরাকে আজকে ভাইজান রয়েছে, আম্মা জান রয়েছে, সকাল হলে আম্মার কবরটা জিয়ারত করে, আমার রাসূলুল্লাহর কবর জিয়ারত করে। কিন্তু ঘটনা যে আলাদা হয়ে গেল। একচল্লিশ হিজরি যখন হলো, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার যেন সঙ্গে সঙ্গে খালি আপনার যেন দায়িত্বটা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। এ দেখেন মায়েরা আমার পাঁচ হাজার দুইশত টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করুক, সকলে বলে আমিন। এবার হাসান হুসাইনের কাছে চলে যায়। একচল্লিশ হিজরি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার দায়িত্বটা দিয়ে দিয়েছিলেন আর বলেছিলেন যখন আমার ভাই বড় হয়ে যাবে তখন সব দায়িত্ব ছেড়ে দেবেন, শুধু তাই নয় কোনো দাবি থাকবে না। অনেক কিছু বলার পরে কি বলেছিলেন আরো জানেন? আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হুজুর আপনি যখন চলে এসেছেন, যখন দায়িত্বটা আপনারাই নিতে হবে। উনি দায়িত্ব নিয়েছিলেন। উনি যখন উনপঞ্চাশ হিজরি হলো, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করে গেলেন। কি খোদার কাজ! হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে যখন চলে গেলেন, সঙ্গে সঙ্গে আটাত্তর বছর বয়সে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার যেন বিছানায় পড়ে গেলেন, অসুস্থ হলেন। বেটা ইয়াজিদ বলছে, ওই তিনটা প্রশ্ন অবশ্যই বলবো। বেটা ইয়াজিদ বলছে, আব্বা গো, আপনি যদি ইন্তেকাল করে যান তাহলে পরে কে এই জায়গাটুকু নেবে? তা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বলে বেটা আমি যদি ইন্তেকাল করি তাহলে দায়িত্বটা তুমি পাবে, তুমি নেবে। জোরে বলি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তবে ভাই দায়িত্ব তো নেবে, বেটাকে দায়িত্ব দিচ্ছেন, তবে শর্ত দিচ্ছেন, বলে আমি যদি ইন্তেকাল করে যাই তাহলে শোনো, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়া খাবে না, পড়বে না, বলবে না অন্য কিছু, যা হবে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ হবে। বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে চলে গিয়েছিলেন, এই খবরটা পর্যন্ত মদিনা শরীফে দিয়েছিল না। যখন দাফন হয়ে গেল, তারপরে পত্র লিখে তাড়াতাড়ি করে পাঠাচ্ছে। ওবাইদ বলে একজন মদিনার গভর্নর ছিলেন, তাকে বলছে যাও ওখানে গিয়ে পৌঁছিয়ে দাও ওবাইদকে। চিঠিতে লেখা ছিল, বলে হুসাইনকে আর আব্দুল্লাহ ইবনে উমর আর আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনজনকে ডেকে আমার নামে বায়াত করবে, আমার আব্বা মারা গিয়েছে খবরটা দেবে, তবে বাড়িতে ডেকে দেবে, প্রকাশ্য জনসভা করে নয়। এবার আপনার যেন পত্র লিখে ওবাইদকে পাঠিয়ে দিল। ভাই ওবাইদ পেয়ে গেল। ওবাইদ মদিনা শরীফে পাওয়ার পরে মনটা বড় খারাপ হয়ে গেল। আল্লাহ, আল্লাহ গো, নবীর সাহাবী আমিরে মুয়াবিয়া দুনিয়া ছেড়ে চলে গেল, আর আমি মদিনার গভর্নর, আমি কি পারবো? হবে না। কি বলছেন? আমি যে পারবো না, কিন্তু হবে না। ওখান থেকে যে পত্র এসেছে, উনি একজনকে পরামর্শ নেওয়ার জন্য ডাকছেন, তার নাম হলো মারওয়ান। মারওয়ানকে কি বললো জানেন? মারওয়ান গো, এসো না, দেখো আমিরে মুয়াবিয়া ইন্তেকাল করেছে, মদিনায় খবর দেয়নি, আর তার বেটা ইয়াজিদ এখন খলিফা হয়েছে, হ্যাঁ ওখানে করে গদিতে বসেছে, সে নাকি এখন তাদেরকে ডেকে, দেখেন একজন পাঁচশো টাকা দান করেছে মাশাআল্লাহ। তবে ভাই দান তো করছেন, আমি একটা হাজার টাকা চাইছি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে। আমি যে ইসলাম ধর্মটা বুঝাচ্ছিলাম একটু কেটে গেল আমার, যেহেতু জীবনী আছে জন্য আসছি। হযরত বলেছেন আমি তবে ওই জায়গাটা নিয়ে যাব, কবরে তিনটা প্রশ্নে কেন হলো, চারটে কেন হয়নি, অল্প সময়ের মধ্যে এটুকু আপনাদেরকে বলে দেব। কোন একটা ভাই মাত্র একটি হাজার টাকা দান করবেন ঈদগাহের জন্য, মনে করবেন আমি তো বছরে দুই দিনও নামাজ পড়ি, একটা হাজার টাকা আমি চাইলাম, প্রথম চাইবো না, আলোচনা নিয়ে যাব, পরে হয়তো আপনারা দেবেন, তবে এখনই চাইলাম এই কারণে ইসলামকে একটু ভালোবেসে কোনো একজন ব্যক্তি একটা হাজার টাকা দিয়ে যাবেন, খাস করে দোয়া করব ভাই মুসলমান। তবে মারওয়ানকে ডেকে পরামর্শ নিচ্ছে, কোন মারওয়ান আবার কে জানেন? আল্লাহর নবী যাকে গিরগিঠি বলেছেন। কি বলেছেন? বলে মারওয়ানকে আল্লাহর নবী বলেছেন গিরগিঠি। আচ্ছা, যে যাকে আমার রসুল গিরগিটি বলেছেন তার কাছে ভালো পরামর্শ পাওয়া যাবে? যাবে না। মারওয়ান বলল, শোনো ওবাইদ গো, শোনো, তবে আর দেরি করো না, তাড়াতাড়ি করে তাদেরকে ডেকে ফেলো আর বায়াতের কথাটা জানিয়ে দাও। ওবাইদ বলল, ভাইয়া আমি যে পরামর্শ করার জন্য ডাকলাম এই কারণে ডাইরেক্ট আপনি তাদেরকে ডাকতে বলছেন, কারণ বুঝলাম না। ওবাইদ বলল, বলে আমি যে পারবো না। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি হলেন নবী বংশের সন্তান, জান্নাতি ফুল। আমাদের প্রতি জুম্মার মধ্যে যে খুতবাটা পড়া হয় ইলমি খুতবা, ওই খুতবা বইয়ের মধ্যে লেখা আছে সাইয়্যিদা আসবাবে আহলিল জান্নাহ, তার আগে লেখা আছে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বলা হয়েছে আমার হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন দুই ভাই, তারা হলো জান্নাতের সরদার। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু সর্দার, ওটা হলো সাইয়্যিদ আসবাব, আসবাব মানে হলো যুবক, ওই যুবকদের সর্দার। এবার আপনার যেন পারবে না, তবে যে ডাকতে বলল, এবার আপনার ওবায়েদ করলেন কি, আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিলেন। আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর দুজনকে খবর দেওয়া হলো, তারা বাবা কেউ আপনার আসলো না।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার যেন চলে আসলেন কিছু যুবককে নিয়ে। ও আমার যুবক ভাইয়েরা, ইসলাম যুবকের দিকে ফলো করে, যুবক কখন ইসলামের মধ্যে দাখিল হয়ে যাবে। যুবককে নিয়ে এসে ওবাইদের বাড়িতে হাজির হয়ে গেল। আর যুবকদেরকে বলল, ও যুবক ভাইরা গো, একবার ফলো করো না, এই বাড়ির মধ্যে আমি যাব, তবে আওয়াজ যদি উঁচু হয় তবে বাড়ির মধ্যে প্রবেশ করবে, নচেত আসবে না। আর যদি কোনো অসুবিধা মনে করো তাহলে আসবে, নচেত আসবে না। এইভাবে আপনার জানো বলে ভিতরে প্রবেশ করে গেলেন। হুসাইনকে ওবাইদ বলল, হুসাইন গো, মনে কিছু নেবে না, এই দেখো না কেন আজকে ইয়াজিদ ওই আপনার আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা খলিফা আজকে যেন হয়েছে গদিতে বসেছে, সে পত্র লিখে পাঠায়া দিয়েছে। ওই পত্রের মধ্যে আপনার যেন বলা হয়েছে, বলে কি বলেছে জানেন? বলে হুসাইনকে যেন বায়াত গ্রহণ করানো হয়। ইমামে হুসাইন শোনার পরে বললেন, ওবাইদ, তুমি মদিনা শরীফের গভর্নর, খবরদার, না না না, এইভাবে আমাকে গোপনে বায়াত নিতে বলবে না। যদি বায়াত নিতে হয় আমি নেব, তবে জনসম্মুখে বায়াত নেব। চলো গো, তুমি না আজকে জনসম্মুখে বায়াতের ঘোষণা দিয়ে দাও। এভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেমন এই কথা বললেন, ওবাইদ কেটে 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 কে মারওয়ান বলল, ওবাইদ গো, হুসাইন হাতের নাগালে আছে, হাতের নাগালের বাইরে যদি চলে যায় তাহলে আর তাকে পাওয়া যাবে না, আজকেই তাকে বায়াত করে না, দেরি করো না। হুসাইন আওয়াজ শুনে বললেন, মারওয়ান, তোমারে না আমার নানা গিরগিঠি বলেছে তুমি আমারে বায়াত করবে, আমি তো বায়াত গোপনে হব না, তবে বায়াত যদি না হয় তাহলে হত্যা করা হবে। যেমনই বাবা মারওয়ান হত্যার কথা বলেছে, ইমাম হোসাইন বললেন, বলে আমারে হত্যা করবে এসো, আজকে যেন শেরে খোদার লাডল আওয়াজ উঁচু করে বলে ফেললেন, হত্যা যদি করতে হয় চলে এসো। যেমনই কথা বলা, মারওয়ান বাবা চুপ হয়ে গেল। হুসাইন দেখলেন আর কথা বলে না, আপনার যেন ভাইদের বাড়ি থেকে বের হইয়া আপনার চলে আসলেন। যুবক ভাইদের বললেন, ভাইরে চলো না আমরা যেন চলে যাই। বাড়ি চলে গেলেন বাবা। আব্দুল্লাহ ইবনে জুবাইর আসে না, সে যে মদিনা শরীফ ছেড়ে মক্কার পথে দিয়েছে রওনা। হুসাইন বাড়ি গিয়া আরাম করবে, ঠিক যেমন আপনার সন্ধ্যা হয়েছে ওই সময়তে গিয়া আবার যেন ওবাইদ আপনার যেন সেই কথা বলে দেয়। সঙ্গে সঙ্গে বাবা যেমন ওই কথা বলা হলো, উনি আপনার বললেন না, যতক্ষণ পর্যন্ত জনসম্মুখে হবে না আমি ইমাম হোসাইন বায়াত গ্রহণ করব না।
আবেদ আলী ছেলে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আবেদ আলী ছেলে তিনশত টাকা দান করেছে। তবে ভাই আমার, আল্লাহ পাক দানকে কবুল করুক, সকলে বলে আমিন। আমি এক হাজার টাকা চেয়েছি, আপনারা যার কাছে আছে দেবেন। ব্রাদার, একটা মহিলার ঘটনা আছে, এক টাকা বাড়িতে নিয়ে যায়নি, সন্তান দান করেছে, সুযোগ হলে শোনাবো। হবে না বায়াত বলে না? উনি ওবায়দকে তাড়িয়ে দিলেন, বলে যাও জনসম্মুখে ডাকবে, জনসভা করবে, ওইখানে যদি সকলে বায়াত হয় আমিও হব, অসুবিধা নাই, যাও। তাড়িয়ে দেওয়া হলো। হুসাইন বুঝতে পারলেন আর না, আমার যেন এখান থেকে সমাপ্ত, এ মাদিনা শহরে থাকা যাবে না। বিবি শেখর বানুকে ডাক দিয়ে বলল, ওগো বিবি গো, আর দেরি নয়, তাড়াতাড়ি করে এসো। বলে কি হয়েছে গো? বলে একটা কথা শুনে রাখো বিবি, আমারে আজকে মদিনা শরীফে ওবায়দ যেন আজকে বায়াত গ্রহণ করতে বলে, তাই নাকি? বলে বলে আমার যে হওয়া সম্ভব হবে না। আলী আকবরকে ডাকা হলো, আলী আসগারকে ডাকা হলো, আপনার যেন ডাকা হলো, নিজের চাচা আপন আপনার যারা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আপনার কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। বলে বেটা কাসিম চলে এসো, সবার সামনে আপনার বোনকে ডাকা হলো শেখরে বানুকে, একই বলে আপনার জাইনাবকে। ডাকার পরে বলা হলো, ও বোন দেখো না, আমাদের পরিস্থিতি এমন একটা জায়গায় হয়ে গেল, আমাদের মাদিনা শরীফ ছেড়ে চলে যেতে হবে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে কেন? সব ঘটনা যখন খুলে বলা হলো, সঙ্গে সঙ্গে আপনার যেন বলে উঠলেন, বলে না না না, কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মাদিনা ছেড়ে আমরা যাব না। হোসেন বলে না রে বেটা, আমাদের যে যেতে হবে। এবার সকলকে ডেকে আপনার যেন সকাল হলে চলে যাবে। হায়রে ঘটনা, হায়রে কাহিনী, মুসলমান আমার ভাইরা গো, যেমনই আপনার এইরকম কথা বলা হলো, তবে হোসাইন বলছে শোনো, আজকে রাত্রি খানা থাকবো, সকাল হবে, ফজরের নামাজ পড়ে আমরা যেন বেরিয়ে যাব। একটা কথা ভালো করে মনে করো, আমারে কেউ কিন্তু তোমরা ডাকবে না। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ দেখেন যুবক ভাইরা, ইয়াং গ্রুপে এক হাজার টাকা দিয়েছে, একটু জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামা আহলে সুন্নাত। যুবক ভাইদের এক হাজার টাকা দাতা, জোরে বলি জিন্দাবাদ, আমিন সুম্মা আমিন। আল্লাহর কাছে খাস করে দোয়া করব। আল্লাহ রসুল বলেছেন সাইয়্যিদ আসবাবি আহলিল জান্নাত, যুবকদের জান্নাতের সর্দার হলো ইমামে হুসাইন। আল্লাহ যেন যুবক ভাইদেরকে কিয়ামতের ময়দানে ইমাম হুসাইনের পিছনে জান্নাত যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আমি কিন্তু সেই হিন্দু ভাইটার কথা ভুলে যাইনি। ইসলাম, আমি কথাটা তুলে ধরতাম, সময় আসলে ধরবো, সময় আপনারা দিলেন। একটা জিনিস মনে করিয়েন, আমি কথাটা এখন স্টেজে বলি, জমিদার যদি জমির কাছে থাকে মুনিশ কিন্তু কাজ ঠিকই করে, ঠিকাদার যদি ফ্ল্যাটে থাকে তাহলে লেবার মিস্ত্রি কাজ ঠিকই করে, না থাকলে পারে সবাই নয়, কিছু মিস্ত্রি সময় একটু কাটিয়ে দেয় এদিক ওদিক, নাকি বলে? আজ যদি জমিদারের মতো বসে থাকতে পারেন তবে কাজ হবে। আজকে তো জমিদার আপনারা, নাকি বলেন? আপনারা জমিদার লয়? এই স্টেজ কে সাজিয়েছে? আপনারা লয়? আপনারাই তো সাজিয়েছেন। অতএব আপনাদেরকে থাকতে হবে বাপ। মুসলমান আমার ভাইয়েরা, ইমাম হোসাইন বললেন, আজ রাত্রে তো আমারে খোঁজ করবে না। বলে কেন? বলে শোনো বেটা, আমি আজকে রাসূলুল্লাহর কবরটা জিয়ারত করব। শুধু তাই নয় রে বেটা, আমার আম্মা জান আছে, আমি কবর জিয়ারত করে বিদায় নেব। কারণ হলো এ মদিনায় আমার আর আসা হবে না। যে মক্কা ছেড়ে আমার নানা মদিনা শরীফ এসেছিল, ওই মক্কা শরীফ ছেড়ে আজ যেন নানা আসার পরে দীর্ঘ কয়েক বছর থেকে গেল, আর আমার থাকা হবে না, আমাকে মদিনা ছেড়ে চলে যেতে হবে। সুবহানাল্লাহ। দেখেন আপনারা বসে আছেন, পনেরোশো সহত্তর টাকা দান করেছেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তবে চেয়েছিলাম একজনের কাছে হাজার টাকা যুবক ভাইরা দিয়েছে। যুবক ভাই যদি দিতে পারে আপনারা পারবেন না কেন? অবশ্যই পারবেন, কারণ আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, ও আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আনতুমুল ফিতনা। আল্লাহ নবী স্বয়ং কোরআন থেকে জানিয়ে দিয়েছেন, আল্লাহর কালাম বলে শুনে রাখো, তোমাদের টাকা পয়সা জমি জায়গা আর তোমাদের সন্তান তোমাদের জন্য ফিতনা। সন্তান যদি দোয়া না করে ফিতনা লয়, ফিতনা। আর যদি টাকা পয়সা সঠিক জায়গায় খরচ না হয় সেটাও ফিতনা। কি দান করেছেন হুসাইনের জন্য, ইসলামের জন্য, এই কথাটাই তো আসছি, চলুন বুঝতে পারবেন। তবে বাপ কাঁদছেন, ঠিক আছে, বাড়ির সবাই হমৌ করে কাঁদে, আল্লাহ আর কত অত্যাচার সহ্য করব, আর কত জুলুম হবে আমাদের ওপরে, আর সহ্য করা গেল না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে গেলেন বাবা, আর আপনার যেন বাড়িতে সবাই রইল, আল্লাহর নবীর রওজা, আল্লাহর নবীর কবর তৃপ্তি সহকারে আপনার যেন জিয়ারত করে।